চলতি বছরে রীতিমতো ধস নেমেছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে। ফুটে উঠেছে শিক্ষা ব্যবস্থার উদ্বেগজনক এক চিত্র, যেখানে দেশের একশো চৌত্রিশ প্রতিষ্ঠানে ফেল করেছে সবাই, যা গত বছরের তুলনায় সাত গুণ। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল মাত্র একান্নটি, যা এবারে তিরাশিটি বেড়ে দাঁড়িয়েছে একশো চৌত্রিশটিতে। এক বছরে এই বৃদ্ধি এখন ভাবনার বিষয়। বৃহস্পতিবার এসএসসির ফলাফল বিশ্লেষণে দেখা যায়, এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার নেমেছে আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশে। গত বছরে যা ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। এক লাফে পনেরো শতাংশ পয়েন্ট কমেছে পাশের হার।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এবারও ছাত্রীদের সাফল্য বেশি। ছাত্রদের মধ্যে পাশের হার পঁয়ষট্টি দশমিক আটাশি শতাংশ আর ছাত্রীদের একাত্তর দশমিক শূন্য তিন শতাংশ। এ নিয়ে টানা দশ বছর ধরে ছাত্রীদের এগিয়ে থাকার ধারা অব্যাহত রইল। জিপিএ ফাইভে প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাও কমেছে বড় আকারে। এবার জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন, যেখানে গত বছর সংখ্যাটি ছিল এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জনে। এবছরের এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল দশ এপ্রিল, শেষ হয় তেরো মে। পরীক্ষার্থী ছিল প্রায় উনিশ লাখ। ফলাফল বিশ্লেষণ বলছে, শুধু কয়েকটি জেলার বা বোর্ডের নয়, সারা দেশেই ফলাফলের মান কমেছে। এই চিত্র শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিয়ে নতুন করে ভাবনার আহ্বান জানাচ্ছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।